আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ শুক্রবার আমাদের শুক্রবারের নিয়মিত অতিথি সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর যথারীতি ওনাকে আমরা আজকেও পেয়েছি কাজে আমি আর নিজের কোনো ভূমিকায় যাচ্ছি না সরাসরি আনিস আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিস আলমগীর আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন ধন্যবাদ জনাব আনিস আলমগীর আপনি খেয়াল করবেন দুদিন আগে প্রধান উপদেষ্টা প্রেস সচিব একটা প্রেস কনফারেন্স করে জানালেন যে প্রধান উপদেষ্টা নাকি বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীর যারা প্রতিনিধি আছেন তাদের সঙ্গে বসে বলেছেন ডিসেম্বরের মধ্যে সমস্ত নির্বাচনের প্রস্তুতি শেষ করতে হবে প্রস্তুতি কথা বলেন কিন্তু নির্বাচনটা কবে হবে সে সংক্রান্ত কোনো কথা কিন্তু ওখানে আমরা পেলাম না এখন যদি নির্বাচন কবে হবে আপনি কি ওনার এই বক্তব্য থেকে কোনো ধারণা পেয়েছেন যে নির্বাচন আসলে তাহলে কবে হতে যাচ্ছে আমার ধারণা ওনার তো সে রেফারেন্স দিয়েছেন সেখানে বলা হয়েছে যে লন্ডন বৈঠকে যে আমরা কমিটমেন্ট যেখানে ছিল যে ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজানের আগে যে নির্বাচন যাতে আমরা করে ফেলতে পারি তো সেই লক্ষ্যে ওনার এই ইনস্ট্রাকশনটা ছিল এটা এই জন্যই যে লন্ডন বৈঠকের পর বিএনপি নেতাদের মধ্যে একটা হতাশাজনক সুর ছিল বা একটা অনিশ্চয়তার সুর ছিল যেহেতু নির্বাচন করবে বলছে কিন্তু তার আগে যে প্রস্তুতি গুলো তার আগে যে একটা একটার পর একটা কাজ করা যেমন আমরা গত সপ্তাহে বলছিলাম যে প্রশিক্ষণ দেওয়া তারপরে আপনার ভোটার তালিকা ঠিক করা নির্বাচনী এলাকা নির্ধারণ করা এই সবগুলো বিষয় নিয়ে যে যেহেতু এখনো কিছুই হচ্ছে না ইলেকশন কমিশনের সেদিক থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে ইলেকশন কমিশনার প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন সেই প্রেক্ষিতেও কোনো বড় ধরনের ঘোষণা আসে নাই তাতে করে বিএনপি যে সন্দেহ ছিল সেই সন্দেহ দূর করার জন্যই এই বৈঠকটা ছিল বলে আমি মনে করি এবং সেখান থেকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে ফেব্রুয়ারির মধ্যে যাতে প্রস্তুতি আহ আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি সেটা যাতে করে ফেলে কিন্তু সেটা তো আইন শৃঙ্খলা বাহিনীকে করলে হবে এখন এখানে আরো নিয়োগ দেওয়ার কথা হয়েছে প্রায় সতেরোশো লোক নিয়োগ তারপরে আবার কিছু নতুন নির্দেশনা চাপায় দিতে চাচ্ছেন না বলছে আঠারো থেকে বত্রিশ জন্য আলাদা করে কোনো ভোট করা যায় কিনা এই ধরনের কিছু ডিরেক্টিভ ওনার কাছ থেকে এসছে এবং আর নির্বাচন কমিশন যেটা আরেকটা বলছে যে ইভিএম এ কোনো ভোট হবে না তো সবকিছু মিলে আমার মনে হয় যে খুব হতাশজনক নয় একটু আগানোর প্রস্তুতি আছে কিন্তু যেটা নিয়ে আমরা বরাবরই শঙ্কা প্রকাশ করি সেটা হচ্ছে এই আইনস্টাইন বাহিনী কতটা প্রস্তুত আসলে নিজেদের নিজেরা কতটা প্রস্তুত নির্বাচন করার জন্য দ্বিতীয়টাটা হচ্ছে যে সেনা বাহিনী একটা ডেডলাইন দিয়েছে যে তারা ডিসেম্বরের পরে থাকবে না সেটা কি অবস্থা সেটা সেটা কি এনসিওর করা যাবে যে না সরকার চাইলে তারা আরো থাকবে সেটাকে অনন্ত কালের জন্য চাইবে কিনা সেটা তো এখন সরকারের সাথে তাদের বোঝা পড়া সেনাবাহিনী থাকবেন ডিসেম্বর তারা তো তাহলে এখন আছেন সেনাবাহিনী যে আছেন এটা টের পান সেনাবাহিনী যে আছে এখন টের পাই কিছুটা পায় কিছুটা না থাকলে তো আমরা ঘরে ঘরেও থাকতে পারতাম না কিছুটা তো যে মব যেভাবে সারা দেশে কথা বললে যাকে তাকে ধরে নিচ্ছে যাকে তাকে হেনস্থা করছে তারপরে হুমকি দিচ্ছে প্রতিদিন তো আপনি যে এই ধরনের হুমকি আমাদের ইনবক্স বহু পড়া আছে এখন এই সমস্ত লোকগুলোকে আমরা দিচ্ছিও বিভিন্ন জায়গায় এদেরকে প্রতিরোধের ব্যবস্থাও করা হচ্ছে এমন না যে সরকার একেবারে শেষ হয়ে গেছে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো কিছু নাই তার থেকে টোকাইরা আপনাকে আক্রমণ করতে পারবে তা তো না তো আমি মনে করি যে সেনাবাহিনী আছে তবে আরো যেভাবে হওয়ার কথা ছিল সেটা আমরা এবং অনেক জায়গায় সেনাবাহিনীকে মানে তুচ্ছ ধরনের সে ভিডিও পাবলিশ হচ্ছে জি আর একটা কথা এখানে বলা হচ্ছে যে যে কথাগুলি ওই দিন ডক্টর ইউনু সাহেব স্বরাষ্ট্রপদেষ্টা বিজেপির মানে যারা আছেন এদের নিয়ে আনসারের প্রধানকে নিয়ে বললেন এটা তো আসলে নির্বাচন কমিশনের কাজ মানে নির্বাচন মানে আর্মি লাগবে কিনা আর্মি স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে নাকি তারা প্রহরায় থাকবে এই সিদ্ধান্তগুলো কি সরকার নেবে নাকি নির্বাচন কমিশন নেবে আমি যে জানি এটা নির্বাচন কমিশনের নেওয়ার কথা নির্বাচন না আপনি ঠিকই বলছেন নির্বাচন কমিশন তার কমিশন তার রিকোয়ারমেন্ট জানাবে সরকার ব্যবস্থা নেবে কিন্তু এখন যেহেতু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে সরকার খুব মানে মানে সরকার ছাড়া তো নির্বাচন কমিশন ইয়ে না নির্বাচন কমিশন তো আর তাদের নিজস্ব মনো জনবল নাই যে এগুলো কন্ডাক্ট করার জন্য সরকারের সহযোগিতা নিয়ে করবে তো এই ধরনের আলোচনা এমন কোন দোষের কিছু আমি দেখি না এখানে হতে পারে আচ্ছা আর একটা বিষয় বিষয়গুলো আমরা রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসি আমাদের এই দেশের সাধারণ মানুষও রাজনীতি নিয়ে কথা বলতে ভালোবাসেন এই যারা ব্যবসায়ী আছেন তাদের মধ্যে গত কয়েকদিন ধরে কিন্তু একটা বিশাল আতঙ্ক বিরাজ করছে সে আতঙ্কটা হলো যে ট্রাম্পের আরোপিত যে পাল্টা শুল্ক সেটা আমাদের প্রতিনিধিরা ওখানে গেলেন যে অনেকদিন মিটিং টিটিং করলেন কিন্তু ফল তো অশ্ব এবং আমি যদি কথা বলি পোশাক শিল্পে তো আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো ভিয়েতনাম তো ভিয়েতনাম কি পেলো আমরা কি পেলাম এবং এই অসম প্রতিযোগিতা পড়ে গেলাম এখান থেকে কি আমাদের সামনের দিনগুলি ব্যবসা বাণিজ্যের এবং এখান থেকে তো পোশাক শিল্প থেকে আমরা আমেরিকার থেকেই প্রায় বোধ করি আট বিলিয়ন ডলার আমরা ওখানে রপ্তানি করি এটার কি অবস্থা দাঁড়াবে এবং আপনার নিশ্চয়ই ব্যবসায়িক বন্ধু বান্ধব যারা আছেন তারা কি বলছেন আপনাকে তারা এক ধরনের হতাশা তো আছে আমাদের এর আগে আমি বলে দিয়ে যে আমাদের বাণিজ্য উপদেষ্টার সঙ্গে মার্কিন ট্রেড বডি যারা দেখেন তাদের দুই দিনের একটা আলোচনা ছিল সেটা বৃহস্পতিবার ছিল লাস্ট ডেট তার মানে এই ডেট এখন পার হয়ে গেছে এর মধ্যে তাদের মিটিং হয়েছে সেই মিটিং এর ফলাফল আমি যেটা দেখলাম আজকে সকালে সেখানে আমাদের আশাবাদী হওয়ার মতো কিছু নাই মানে যে প্রেস রিলিজে যেভাবে লেখে আর কি করে আমাদের জন্য এখনো আলোচনাটা সামনে কোথায় যায় দাঁড়ায় আমি তো যাই না আলোচনার ফলে আমাদের একটা সুযোগ আছে বলে সরকারি তরফ থেকে বলা হয়েছিল কিন্তু এই আলোচনা যখন শেষ হয়ে গেছে উইদাউট ডিরেকশন শুধুমাত্র বলা হয়েছে যে বাংলাদেশ ব্যবস্থা নেবে যাতে করে মার্কিন পণ্য বাংলাদেশে আসার যে ইয়েটা সেটা যাতে আরো বাড়ে এটুকুই আমি বাংলাদেশের তরফ থেকে দেওয়া হলো আর বাংলাদেশকেও বিবেচনা নেওয়ার জন্য তাদের তরফ থেকেও আহ্বান ছিল সেখানে এই এইটাতে আমি বড় ধরনের কোন রেজাল্ট যদি রেজাল্ট বলেন তাহলে আমি বলবো যে রেজাল্ট কিছুই না এখন হয়নি শুধু বৈঠক হয়েছে এটাই সরকার হয়তো সাফল্য দেখাতে পারবে আমরা তো একেবারে বসে নেই আমরা তো অ্যাক্টিভ ছিলাম আমাদের বাণিজ্য উপদেশটা ওইখানে গিয়েছে গিয়েছে বা এবং আমাদের মহা কারিগর মানে বলবো মানে সব কাজের কাজে যে কি উপদেশটা বানাইছে সেটা বলে যায় আমরা নিরাপত্তা উপদেষ্টা হ্যাঁ নিরাপত্তা উপদেষ্টা সে সে ছিল অনলাইনে তারপর আমাদের আইটি বিশেষজ্ঞ আরো হাবিজাবি যারা ছিল তারা ছিল বর্তমান এই বাণিজ্য মন্ত্রণালয়ে দুইজন কর্মকর্তা ছিলেন সদীপ ছিলেন তো তাতে করে এটা দেখাতে পারবে যে আর না অনেক কিছু করেছে তারপর খুলিলে পরশম আবার আসে যে যেই লোক বাংলাদেশে কোনদিন একটা একটা দেশের এমবেসিডারি ছিল না সেও পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছে যার একটা এমবেসি এমবেসিডারে ছিল না এই লোক এখানে এসে পররাষ্ট্র মন্ত্রণালয় বাণিজ্য মন্ত্রণালয় দরবারে সমরাস্রম মন্ত্রণালয় সব বিষয়ষক হয়ে গেছে তো এইখানে রেজাল্টও আর কি হবে বলেন আসলে জন্য এই আমাকে বৈঠক কিন্তু এই তিন মাসের মধ্যে আমার বৈঠক করেছিল অণ্ডঙ্গ নিয়ে এর মধ্যে তারা মানে আমি যতটুকু জানি প্রায় 20টার মধ্যে বৈঠক তারা করেছে কাদের সঙ্গে করেছে খুব সিগনিফিকেন্ট কোয়েশ্চেন করেছে কিনা এটাও তো আমরা জানি না আসলে গতকাল যে বৈঠকটা হয়েছিল এটা সিগনিফিকেন্ট এটা আপনাদের বড় ধরনের কর্মকর্তার সাথে বৈঠক হয়েছে কিন্তু আগে খলিল কার সাথে বৈঠক করেছে সেটা প্রেস যে এসেছে গুরুত্বপূর্ণ কিছু না কিন্তু সে কিন্তু তখন ওখানে গিয়েছিলেন আরেকটা কথা বলা হচ্ছে ব্যবসায়ীদের পক্ষ থেকে যে এখানে ব্যবসায়ী কোনো প্রতিনিধি রাখা নাকি উচিত ছিল এবং ব্যবসায়ী এমনও বলেছেন যে আমাদের রাখলে আমরা তো আমাদের খরচেই যেতাম কিন্তু আমরা যে কথাগুলি ব্যবসায়ী হিসেবে বলতে পারতাম আমাদের আমরা তো সরাসরি পার্টি

ও দেনিয়ে তো কথা হচ্ছে ওদের সাথে তো অন্য কিছু আমরা পাঠা বসেটাতে শুরু করে আরম্ভ করতে সেটা তো না আমাদের bengini যেটা তাহলে সেই خاطر লোক নিয়ে যাওয়া উচিত ছিল আমি জানি না নিয়ে গেছেন কিনা বা ওনারা শুনে পরামর্শ নিয়েছেন কিনা যদি না নিয়ে থাকেন তাহলে এখানে তো এখানেও তো ভুল এটা তো উচিত ছিল আপনি খেয়াল করেছেন যে গতকালকে আমরা দেখলাম যে আমাদের সাবেক যিনি আইজিপি ছিলেন মানে হাসিনার আমলের সর্বশেষ আইজিপি মামুন সাহেব উনি রাজসাক্ষী হচ্ছেন এবং উনি বলছেন যে ওনারা ভুল করেছেন ভুল হয়েছে তো এই ধরনের বড় ঘটনায় রাজসাক্ষী হওয়ার এর আগে আমরা সরাসরি এভাবে প্রকাশে দেখিনি হয়তো আন অফিসিয়ালি অনেকে হয়েছেন বাট অফিসিয়ালি এরকম হয়েছে কিনা আমার স্মরণে পড়ে না তো এইটা আপনি মোটামুটি একটা কি ইঙ্গিত মনে করছেন এই মামলার ক্ষেত্রে এই মামলার বিচারের ক্ষেত্রে ইতিবাচক কিছু কিনা অথবা মামুন সাহেবের মনে কি চলছিল তারইらっしゃ কি হওয়ার বিষয়টাকে আপনি কিভাবে দেখেন এটা আমার কাছে দুই ধরনের একটা হচ্ছে সরকার যে খুব তাড়াতাড়ি একটা রায় চায় সেটা বাস্তবায়নের জন্য খুব সুবিধা হবে এখানে কারণ ইনভলভ যে আছে একটা লোক সে নিজেই সাক্ষী দিচ্ছে আমাদেরকে এই নির্দেশ দিয়েছিল ওই নির্দেশ দিয়েছিল আমরা এটা করেছি তো দোষগুলো ওইভাবে যায় আর রাষ্ট্রাকিয় হলে নিজের পিট বাঁচানোর সুযোগ থাকে সেদিক থেকে সে সেফ যেভাবে থাকবে আর আরেকটা জিনিস হচ্ছে যে হয়তো উনি বাধ্যই হচ্ছেন যে এই মুহূর্তে আর কি করার আছে আমার তো এখানে এটা এটা না হলে আমি নিজেও ফেসে যাচ্ছি এবং আমার নিজের নিজের করার কিছু নাই আর কিন্তু বৃহত্তর আঙ্গিকে যদি আপনি চিন্তা করেন গুড একটা লোক এখানে ইনভলভ ছিল সে আসলো এবং তথ্যগুলো আসবে তাহলে ছোট্ট মানুষ যাচাই সুযোগ পাবে তাহলে সেই লোকটা কি ঘটেছিল আসলে কি নির্দেশ দিয়েছিলেন নাকি তারা নিজেরা উৎসাহী হয়ে এগুলো করেছেন এগুলো মানুষ পর্যালোচনা করার সুযোগ পাবে যদি বিচারটা হয় আর কি আমরা খাতে তো বিচারের উপর আস্থা রাখতে পারছি না কারণ আদালতে যা চলতেছে যেভাবে কি বলে ওদের ভাষায় আমরা বলতে চাই না তো সেই সেই যেগুলো যে স্টাইলে বিচার চলতেছে সেই স্টাইলে আমি বারবার বলি যে এটা তো আন্তর্জাতিক তো দূরের কথা মানে অভ্যন্তরীণ ভাবে এটা স্বীকৃত হবে না এগুলো এই রায় সব বাতিল হয়ে যাবে এক এসে এবং যে পদ্ধতিতে আদালত আগাচ্ছে আদালতের নিয়ে যে আদালতের নিরপেক্ষতা নিয়ে যে প্রশ্ন তো এখন সত্যিকার অর্থে যদি তারা বিচার চায় মানে আদালত ঠিক মধ্যে বসায় তাহলে এখানে যদি এবং মামুন সাহেব যদি আহ সত্য তথ্য বলতে চান বা বলেন তাহলে মানুষ একটা ধারণা পাবে যে এই অগস্টে এই ঘটনাগুলোতে সরকারেরই শুধু ভূমিকা ছিল না সরকার যে বারবার অভিযোগ করছে আমরা নয় আন্দোলনকারীদের ভিতর থেকেও একটা শক্তি এই হত্যাকাণ্ডের জন্য জড়িত তাতে করে এই এক ধরনের ম্যাচাকার হয়েছে বহু তরুণের প্রাণ গেছে বা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে আহত হওয়ার ঘটনা ঘটেছে যেটা শেখ বারবার বলছে যে আমেরিকার হাত আছে বা অন্য লীগ এখনো যেটা দাবি করে তো এটা একটা হওয়ার একটা খোলাসা সুযোগ আছে কিন্তু মামুন সাহেব যে একটু রাজসাক্ষী হয়ে গেলেন পার পেয়ে যাবেন এটাই কি সব শেষ হবে এটা আমার তো মনে হয় না কারণ এই বাহিনীকে আসলে যথাযথ যদি ভূমিকা পালন না করে সেটার জন্য কি শুধু প্রধানমন্ত্রী দায়ী থাকবেন না তাদেরও দায়িত্ব আছে যারা এখানে বড় কর্মকর্তা ছিলেন কারণ শেখ হাসিনা এসে তো গুলি চালাবেন না শেখ হাসিনা এসে তো আপনার এই আন্দোলনকারীদেরকে দমন করবেন না হ্যাঁ আন্দোলনকারীদের সাথে আন্দোলনকারীদের সাথে উনি আলোচনায় যেতে পারেন কিন্তু একটা সহিংস ঘটনা যেটা হচ্ছে সেই সহিংসতার দায়িত্ব পুলিশ এড়াতে পারবে না পুলিশ যদি অন্যায়ভাবে ওই সময় জুলাই আন্দোলনের যে সমস্ত শহীদ হয়েছে যারা আন্দোলনে প্রাণ দিয়েছে তাদেরকে যদি অন্যায়ভাবে আহত করে অন্যায়ভাবে নিহত করে তাহলে তো তার বিচার তাদেরকে দিতে হবে আমাদের মূল সমস্যা হচ্ছে যে আমরা অস্ত্রে সজ্জিত করেছি আমাদের বাহিনীগুলোকে সব কয়টাকে আমরা কিন্তু ইন্টারন্যাশনাল মানের অস্ত্র দিচ্ছি আমাদের এই সমস্ত বাহিনীগুলোকে বিশেষ করে ওয়ান এর পরে নাইন এর পরে সারা দেশে সারা বিশ্বে যেভাবে আতঙ্ক এবং জঙ্গিবাদ নিয়ে কথা হয়েছিল সেই ক্ষেত্রে আমরা ওয়েল ইকুইপটেড হয়েছি আমরা অস্ত্র দিয়েছি কিন্তু এই অস্ত্রগুলোর ব্যবহারের যে বিষয়টা আমরা শুধু আমরা না তৃতীয় বিশ্বের অন্যান্য দেশগুলো আমি বলবো যে আপনি একজনকে অস্ত্র দিয়ে দিলেন কিন্তু অস্ত্র যে সামাল রাখতে হয় অস্ত্রের যে ব্যবহার অস্ত্র কোথায় ব্যবহার করবেন এই যে প্রশিক্ষণ আপনাকে যে মানবিক কিছু নির্দেশনা মানব মানবাধিকার কোথায় লঙ্ঘন করছেন সেই সমস্ত বিষয়গুলোকে জোর দেওয়া হয় নাই এটা শেখ হাসিনা সরকার জোর দেন নাই জোর দিলে এত অ্যাগ্রেসিভ হত্যাকাণ্ড হতে পারে না এবং এই যে মামুন সাহেবরা যারা এখন রাজটা কি হচ্ছেন তারাও সেগুলোকে গুরুত্ব দেন নাই তারা দিয়েছেন পোস্টিং কার কোথানে পকেট ভরবে সেগুলো নিয়ে ব্যস্ত ছিলেন এক একজন পুলিশ কর্মকর্তারা কি সাধু ছিলেন এরাই তো সবচেয়ে বড় দুর্নীতিবাদ ছিল এবং দুই সালে নির্বাচনে তো এদেরই প্রধান ভূমিকা ছিল এরা এনএসআই এই দুই গোষ্ঠী একসঙ্গে বড় ভূমিকা পালন করেছিল ওই নির্বাচনে এবং এই পুলিশের লোকগুলো আর ইউএনও প্রশাসনে যে ডিসি এরা মিলে তো ঠিক করেছে রাতের ভোট কি আওয়ামী লীগ করেছে রাতের ভোট তো এরাই করেছে এরাই তো এনশিওর করেছে আওয়ামী লীগকে একশো পার্সেন্ট ভোট দিয়ে দিতে হবে আওয়ামী লীগ নিজেই তো অবাক হয়ে গেছে একশো পার্সেন্ট ভোট দিয়ে আমরা কি করব আমরা তো চেয়েছিলাম ওরা অন্তত পঞ্চাশ ষাট জন না হয় সত্তর জন আসুক তো এরা এই কারিগর তো এই পুলিশ গুলাই তো এই মামুন সাহেব তো তখন আমি যাই না সে তখন দায়িত্ব ছিল কিনা আঠারো সালে যদি থেকে থাকে আঠারো সালের মধ্যে সে ছিল না যে ছিল তার উত্তরসরে পূর্বসরে যারা ছিল এদেরকে তো ফাঁসি দেওয়া উচিত এরাই তো এরাই তো সরকারকে ডুবিয়েছে এবং একটা আওয়ামী লীগও ধ্বংস করেছে এরা কিন্তু এরা বিভিন্ন থানাতে বিভিন্ন উপজেলায় এরা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের ভূমিকা পালন করেছে আমি একেবারে শেষ প্রশ্নটা আপনার কাছে করছি যদি সংক্ষেপে বলেন তাহলে ভালো হয় সেটা হচ্ছে আপনি দেখছেন এই জাতীয় ঐক্যমত্য কমিশন এরা প্রায় প্রতিদিনই কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টি নিয়ে মিটিং করছে এবং সেই মিটিং আলোচনা হচ্ছে অনেকে বলেছেন যে চা বিস্কুটও খাওয়া দাওয়া হচ্ছে কিছু কিছু বিষয়ে তারা ঐক্যমত্য পড়ছে আংশিক হচ্ছে কখনো কখনো সাহেবও অভিমান করছেন যে এভাবে হচ্ছে না আবার কালকে দেখলাম যে বিএনপি বললেন যে আমরা কি পাঁচ নম্বর দল আমাদের এত পরে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে কেন বাইরে এসে আর কি তো এই যে সব মিলিয়ে যা চলছে এই জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার জন্য এটা কি আপনি সর্বশেষ কিভাবে মূল্যায়ন করবেন আমি দেখলাম যে ওনারা আলী এর ইয়ের সঙ্গে দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন যিনি এই কমিটির প্রধান ওনাকে ব্রিফ করেছেন যে কি কি হলো এবং সেই নিউজে আমি যেটুকু দেখলাম সেখানে বলা হচ্ছে যে আমাদের সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো আছে ইলেকশন কমিশন বা আদার্স যেগুলো যারা স্বায়ত্তশাসিত মতো কাজ করে সেখানে নিয়োগগুলো কিভাবে হবে এই বিষয়টাকে গুরুত্ব দিতে বলেছেন সরকার এসে তার ইচ্ছা অনুযায়ী ইলেকশন কমিশনার বা তার ইচ্ছা অনুযায়ী বিচারপতি বা এই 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 জাতীয় জাতীয় নিয়োগ না করতে আলাদা প্রতিষ্ঠান আরো যেগুলো আছে এখানে যাতে নিয়োগের ব্যাপারে মানে স্বচ্ছতা থাকে সেরকম সেই সেটার উপর জোর দিয়েছেন ইনি আরেকটা জোর দিয়েছেন যে ইচ্ছে মতো যাতে সংবিধান পরিবর্তন না করতে পারে সেরকম একটা ব্যবস্থা নিয়ে যেতে আর নারী আসনে যে একশো আসনের কথা বলা হচ্ছে এটা কোনো অবস্থাতেই আর ওই যে হাত তোলা ইলেকশনে হবে না এটা সরাসরি আপনার নির্বাচনের কথা বলেছেন এই তিনটা ইস্যুতে যোগ দিয়েছেন কিন্তু আর ঐক্যমতের যদি কথা বলেন বিষয়ে তো কিছু আপনি ঠিকই বলেছেন যে তারা চা বিস্কিট খাচ্ছে কিছু কিছু বিষয়ে তাদের আহ এত বিস্তৃত যাচ্ছে বিশেষ করে আপনার ক্যাটেকার গভর্নমেন্ট কি হবে আগামী ক্যাটেকার গভর্নমেন্টের কি হবে আসলে তো তাদের প্রধান কাজ হচ্ছে যে এটা যেটার জন্য এত আন্দোলন যেটার জন্য সরকার পরিবর্তন তিনটা ইলেকশনে যথাযথ না হওয়া সেটারই তাদের এখনো ঠিক হয় নাই যে ক্যাটেগরির চিফ কে হবে সেটাকে আগের মতো অবসরপ্রাপ্ত বিচারপতি হবে না অন্য কেউ হবে এখন তারা বলছে যে আমাদের যে দুই কক্ষ বিশিষ্ট সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট সংসদের ব্যক্তিরা মিলিয়ে একটা কমিটি করবে সেই কমিটির একেবারে বিজ্ঞজন বা বয়স্ক যিনি উনি সভাপতি থাকবেন উনি প্রস্তাব করবেন কে হতে পারে তখন রাজনৈতিক দলগুলো এখান থেকে ঠিক করবে এটা এক ধরনের সর্বদলীয় সিদ্ধান্তের কথাটা বলা হচ্ছে মন কথা আগের একজন মতো বিচারপতি এসেই দখল করে ফেলবেন তিনি তার মতো করে দখল করবো না এখানে একজন বিচারপতি এসে পদাধিকার বলে হয়ে যাবেন এবং তিনি তার মতো উপদেষ্টা পরিশোধ করবেন সেটা না এখানে উপদেষ্টা পরিষদ তিনি তার মতো করবেন কিন্তু তারা আগে ঠিক করে দেবেন কে হবে আমি জানি না হয়তো এটাও ভালো পদ্ধতি হতে পারে কারণ আগেরটা যে ফেল করেছে যখন বলা হয়েছে যে তখন বিচার পথে কি হবে এটা নিয়ে প্রতিযোগিতা ছিল রাইট বয়স বাড়ানো কমানো ছিল হ্যাঁ যে আমরা মোটামুটি বুঝতে পাচ্ছি যে আসলে আপনি কিছু কিছু ক্ষেত্রে আশাবাদী কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনার আশাটা সেরকম নাই তো সরকার কিভাবে এটা শেষ করবেন আলিরিয়া সাহেব কিভাবে শেষ করবেন সেটা দেখার জন্য এবং রাজনৈতিক দলগুলো ওনাদেরকে কীভাবে সহযোগিতা করবেন এটা দেখার জন্য আমরা অপেক্ষা করব আজ এ পর্যন্তই জনাব আনিসালমগীর আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা আপনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন প্রিয় দর্শক আপনারা শুনলেন যেন আনিসালম গরিবের ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো আমাদের জানাবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ